ঈদের সময় খালু ঘরে খালা বাজারে। পাড়ুয়ে গিয়ে বলছে তোমার খালুর একটা আন্ডার প্যান্ট বার করো তো, মোটা পাড়া। খালু কোথা গো? বলে খালু ঘরে, খালু ঘরে খালা বাজারে। এটাই পরিবর্তন করতে হবে। আপনি আপনার স্ত্রীকে বাজারে দিয়ে দিলেন, যদি কেউ প্রশ্ন করেন, কোনো ভাইয়ের মনে যদি প্রশ্ন জাগে আপনার স্ত্রী কি করে, আপনার মা কি করে, বিশ্বাস করুন আমার ইউটিউবে রেকর্ডিং চলছে, কালকেই বায়ান আমার এলাকার লোক জানবে, আমার বাজারের লোক জানবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, কেউ যদি প্রমাণ করাতে পারেন আমার বাজারের লোক, আমার বাজারের একটা দোকানই যদি গলসি বাজারের কেউ বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বসে একটা রুমাল কিনে নিয়ে গেছে, তার জুতোর মালা পরবো, তা নাহলে তাকে জুতোর মালা পরতে হবে, মিথ্যা বললে। পর্দা, আমার ভাই পর্দাটা বলিলি, পর্দার অনেকগুলো ডিজাইন বেরিয়েছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, আল্লাহ রাস্তাঘাটে দেখে সব মেয়েরা রাস্তায়, মানে আল্লাহ লাভ হলো, হুজুরদের কথা কাজে লেগেছে, মেয়েরা পর্দা করছে। তারপরে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই, কি দু নম্বরই? হ্যালো তুমি কোথায় আছো? বলে আমি সিউড়ি বাস স্ট্যান্ডে। বলে তুই এক কাজ কর, এগিয়ে পুরন্দরপুরে চলাই, আমি যাচ্ছি। আর উন্নাটা ভালো করে বেঁধেলে কেউ জানো না চিনতে পারে। ই অ্যাপাচি গাড়ি নিয়ে গিয়ে চুঁ করে বেরোবো, বস পো করে পালিয়ে গেল। লোকরা বলে কাকে নিয়ে গেল ভাই? বলে বুঝতে পারি নাই, মুখ বাঁধা ছিল। এটার নাম প্রেমের পর্দা। কি বুঝলেন? আর একটা পর্দা যেটা আমার আল্লাহ বলেছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো, কোনোদিন তোমরা ধর্ষিতা হবে না। এটা কোরআন। তোমরা জীবনে ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। হে মায়েরা তোমরা পর্দা পুশিদার মধ্যে চলে এসো। পর্দার কোয়ালিটি শুনেলেন। কেউ যদি মনে করেন চাদরটা পর্দা ভুল হবে, কেউ যদি মনে করেন হিজাবটা পর্দা ভুল হবে, কেউ যদি মনে করেন বোরকাটা পর্দা ভুল হবে, ওই বোরকাটা পর্দা হবে যে বোরকার বাইরে থেকে বোঝা যাবে এই বোরকার ভেতরে যে নারীটা আছে তার শরীরের অঙ্গগুলো যেন বোঝা না যায়। এখন তো অনেক মেয়েরা বোরকা পরছে, কিন্তু স্কিন টাচ বোরকা, ডিজাইনওয়ালা বোরকা, সাজওয়ালা বোরকা, যেন চমক দেয়। ইসলাম চমক দেওয়ার জন্যে নয় নারী, তোমার বোরকাটা চমক দেওয়ার জন্যে নয়, তোমার ইজ্জতকে ঢাকার জন্যে। তোমার ইজ্জতকে ঢেকে লাও। শোনো, নারীর জন্যে উচিত নয় পর পুরুষকে তারা তাদের চেহারা দেখাবে। এখন এত সুন্দর সময় এসছে, ঈদের সময় খালু ঘরে খালা বাজারে।
পাড়ুয়ে গিয়ে বলছে তোমার খালুর একটা আন্ডার প্যান্ট বার করো তো, মোটা পাড়া। খালু কোথা গো? বলে খালু ঘরে, খালু ঘরে খালা বাজারে। এটাই পরিবর্তন করতে হবে। আপনি আপনার স্ত্রীকে বাজারে দিয়ে দিলেন, যদি কেউ প্রশ্ন করেন, কোনো ভাইয়ের মনে যদি প্রশ্ন জাগে আপনার স্ত্রী কি করে, আপনার মা কি করে, বিশ্বাস করুন আমার ইউটিউবে রেকর্ডিং চলছে, কালকেই বায়ান আমার এলাকার লোক জানবে, আমার বাজারের লোক জানবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, কেউ যদি প্রমাণ করাতে পারেন আমার বাজারের লোক, আমার বাজারের একটা দোকানই যদি গলসি বাজারের কেউ বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বসে একটা রুমাল কিনে নিয়ে গেছে, তার জুতোর মালা পরবো, তা নাহলে তাকে জুতোর মালা পরতে হবে, মিথ্যা বললে আল্লাহ তাকে ছাড়বে না। আমাদের মতো মৌলবীর বউকে বাজারে যেতে হলো না, আমাদের মতো মৌলবীর বাউ বউকে জামা কাপড়, আমি আপনারা বুঝতে পেরেছেন আমি কবে থেকে জলসা স্টার্ট করেছি জানেন? আশ্বিন মাসের পনেরো তারিখ থেকে। আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী। এটা জ্যৈষ্ঠী মাস চলছে না চলেনি? বৈশাখ মাস চলছে, তাই তো? বৈশাখের কত? উনিশ তারিখ। আট মাস টানা জলসা করছি, আট মাস। কত বললাম? আট মাস, একদিনও খালি নেই। রমজান মাসে তিনটে না চারটা জলসা করেছি। গোটা রমজান মাসে ভালো করে কোনোদিন বিবির কাছে ইফতারি করতে পাইনি, সন্তানের কাছে। মাদ্রাসার আদায় হাওড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা চারিদিকে। এবং ঈদের রাত্রি থেকে জলসা স্টার্ট করেছি, আপ টু জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত ডেট লেখা আছে। এতর পরেও আপনাদের কি মনে হয় আমি আমার পরিবারকে সময় দিতে পারি না? তারপরেও স্ত্রীর ইজ্জত বাঁচানোর জন্যে যেখানে সময় পাই, আমার ঈদের বাজার করা হয়নি। আমি রমজান মাসে বেলডাঙ্গায় প্রোগ্রাম ছিল, আদায় ছিল, সেখানে এক রাত্রি ছিলাম। মুফতি জার্জিস হোসেন কাসমি আমার বন্ধু, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার হেড মুদাররিস, তিনার মাদ্রাসায় ছিলাম। সেখানে গেলাম, আমাকে বললে, আমি বললাম যে বাড়ির জন্য একটু বাজার করব, কোন দোকানে যাব? মুফতি সাহেব বলে দিলে ঝুনকা কলত বলে একটা বড় দোকান হয়েছে, সেখানে যান। আমি গিয়ে বাড়ির জন্যে বাজার করলাম। সেই সময় যেটা এনে দিয়েছি, আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম তোমার পছন্দ? বলে খুব পছন্দ হয়েছে। কি বললেন? কিন্তু বড় কষ্ট লাগে, অনেক মায়েরা আছে যদি বলা হয় হ্যাঁ গো আমি এটা এনেছি পছন্দ, ফ্যাত ফ্যাত করছে। কি বলছেন, ঠিক কি না? তার মানে ওকে বাজারে নিয়ে যাওয়া হয় নাই। আমার মায়েরা, তোমাদিকে যদি তোমার স্বামী বাজারে নিয়ে না যায়, সেই স্বামীর শকর আদায় করো যে তুমি আমার ইজ্জতকে বাঁচিয়েছ। যে স্বামী বলবে তুই নিজে গিয়ে বাজারে কর, সেই স্বামীরা হচ্ছে কাপুরুষ স্বামী। নিজের বিবিকে ওইটার জন্যে পাপী হবে সেই স্বামী। নাইলে স্ত্রীরা তোমরা বলো তুমি পছন্দ মতো, আমি বলি যদি আপনার সামনে বাজার কি আছে, বাতিকা, এতগুলো বাজার আছে, আপনি বাজারে এনেছেন। আচ্ছা, দুবার গেলে কি কষ্ট হবে? স্ত্রী বলল এই কাপড়টা পছন্দ নয়, তুমি একটা অন্য কালারের নিয়ে এসো, আপনি আবার গিয়ে নিয়ে আসবেন, অসুবিধা কি আছে? ঠিক কি না কথা বলেন? অবশ্যই পাল্টিয়ে আনবেন, মাপে যদি না হয় পাল্টিয়ে আনবেন। কিন্তু স্ত্রী কি করে যাবে? হ্যাঁ, মেয়েরা গিয়ে বলছে ছত্রিশ ছোট ব্লাউজ বার করো, লজ্জা লাগে না? সেটা পুরুষ যাবে, তুমি কি বলবে? একটা পুরুষ মানুষ দোকানে বসে আছে, সেখানে গিয়ে মেয়েটা বলছে বিড়া বার করো, মেয়েটা বলছে গেঞ্জি বার করো, মেয়েটা বলছে প্যান্টি বার করো। লজ্জা শরম হওয়া দরকার এই নারীদের। পুরুষ শোনো, এই গোপন কথাটা খালি স্বামী স্ত্রীর সামনে হয়, এগুলো হচ্ছে সিগারেট কথা। তোমার লজ্জা শরম হওয়া দরকার। তুমি যদি নামাজি মুসল্লি হও, হে মায়েরা, তোমরা পর্দা নসিবা হও, জান্নাত অত সোজাই পাওয়া যাবে না। দিনকে আল্লাহ সহজ করেছে, তোমরা কঠিন করে নিও না, তুমি কঠিন করে নিচ্ছ। জীবন যাপনটা সাদা সিধে গুজার করুন। যে মায়েরা রূপ চর্চা করে তাদেরকে বলে যাব, তোমার রূপের চর্চা কিসের করছো? আমি আজকে এই গ্রামের মায়েদিকে একটা ক্রিম দিয়ে যাব, ব্যবহার করলে আলহামদুলিল্লাহ রূপ বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্রিমটা আমার ব্যবহার করতে গেলে শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত তুলে বলুন তো, কে কে নিজের স্ত্রীকে দাওয়াত দিবেন নামাজের জন্য? হাত তুলেন সকলে, বলুন ইনশাআল্লাহ।